এই ধরনের অঙ্কগুলো আপনাদের কাছে কঠিন লাগলেও খুব সহজেই কিন্তু করা যায়। এখানে বলা আছে x equal to √3 plus √2 হলে x cube plus 1 by x কিউবের মান কত? সূত্র দিয়ে করতে গেলে আমাদের অনেক সময় লাগবে, তবে আমরা যদি একটু কৌশলে করি তাহলে এটা মনে রাখবেন, এই ফরম্যাটে যদি থাকে যতগুলো অঙ্ক এইভাবে আসুক না কেন আপনি করতে পারবেন। মনে রাখবেন এই যে প্রথমটা দিয়ে আছে এই √3, এই √3কে দ্বিগুণ করবে, দ্বিগুণ করলে এর সাথে 2 গুণ হয়ে যাবে। এরপরে এটাকে ঘন করব, ঘন করার পরে এখানে বিয়োগ দেব এই প্রথমটারই 6 গুণ, 6 গুণ মানে 6, আর এইটার প্রথমটা কত √3। এইটা ক্যালকুলেশন করলেই উত্তর। এখানে 2 কয়টা আছে পাওয়ারে? তিনটা, তিনটা 2 মানে 2 দুগুণ 4, 4 দুগুণ 8। এরপরে √3 কয়টা আছে? তিনটা, √3 তিনটা আমি লিখলাম, √3 তিনটা লিখলাম। এবার বিয়োগ 6 √3 এটা বিয়োগ করলাম, তাহলে 8, দুইটা √3 মানে একটা 3। কেন? এই √3 স্কোয়ার করলে স্কোয়ার রুটে কেটে যায়, 3 হবে, তাহলে আরও একটা √3 থেকে যায়, তাহলে 6 √3। এখন যদি আমরা 3 8 24 √3 থেকে 6 √3 বিয়োগ করি তাহলে থাকে 18 √3। সঠিক উত্তর 18 √3। আগের অঙ্কটি যদি বুঝে থাকেন তাহলে এই অঙ্কটি করে কমেন্টসে উত্তরটি জানান। আর এই অঙ্কের আরেকটা শর্ত বলা হয়নি, এইখানে 4 3, অর্থাৎ এখানে ক্রমিক থাকবে, 4 3-এর মতো থাকবে।